Good morning, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, সেই জন্য একটু তাড়াহুড়ো করছি এখন। মানে ঘুম কেটেছে ঠিক সময়, বাট একটু উঠতে উঠতে দেরি হয়ে গেল। এত ঠান্ডা লাগছে, উঠতে ইচ্ছাই যাচ্ছিল না, আর ফোন নিয়েও পড়েছিলাম, তো সেই জন্য দেরি হয়ে গেল। তো চলো এখন চা বানিয়ে নেব। আমার ব্রাশ করা হয়ে গেছে, চাটা বানিয়ে নিয়ে একটু ছাদে যাবো, নইলে মরে যাবো। এত ঠান্ডা লাগছে না, ভীষণ ঠান্ডা লাগছে। ছাদে গিয়ে যা যা সবজি টবজি কাটার আছে ওগুলোও কেটে নেবো, রোদেও বসা হয়ে যাবে, তারপর এসে রান্না বসাবো। তো চলো ঝটপট চাটা বানিয়ে নিই। ছাদে চলে এসেছি, আর এই যে তেজপাতাগুলো, কালকে এই তেজপাতাগুলো এনেছিলাম, এত এগুলো বাছতে হবে, কাঁচাও আছে আর শুকনোও আছে, তো বেছে নেবো। কাঁচাগুলো এখানে রেখে দেবো ছাদে, আর শুকনোগুলো নিয়ে চলে যাবো নিচে, কাজে লাগবে। আর দেখো এই যে চা, আর আজকে রুটি তো কালকে করিনি, সেই জন্য এই যে পাউরুটি। তো চলো খেয়ে নিই, দুজনেই এসছি। যা ঠান্ডা না নিচে, এখানে মানে এসে কি আরাম লাগছে, প্রচণ্ড ঠান্ডা নিচে, কাল থেকে আরও বেশি ঠান্ডা লাগছে। তো চলো চাটা খেয়ে নিই, তারপর তো রান্নাবান্নার কাজ শুরু করতেই হবে। আর আজকে গাছ লাগাবার আছে, কালকে যে গাছগুলো এনেছিলাম না, ওগুলো লাগাতে হবে, নইলে কিন্তু থাকবে না। কালকে জল টল দিয়ে রেখেছি, অতগুলো গাছ লাগানো মানে আগের দিকে মাটিটাও তৈরি করতে হবে, মানে কুপিয়ে ঠিক করতে হবে। আর দেখি কতগুলো টবেই লাগাবো, কারণ নিচে তো জায়গা নেই, আর যদিও এই দিকে জায়গা আছে সামনের দিকে, সেখানে রোদই আসে না, সেই জন্য গাছগুলো বাড়ে না। কাঁচা তেজপাতা মেলা হয়ে গেছে, ওই যে ওখানে রেখেছি, মানে মিলে রেখেছি। আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো আমি তুলে নিয়েছি, যাই হোক আলাদা হয়ে গেছে শুকনো আর কাঁচা। একটা কাজ শেষ হলো। আর আজকে আমি ভাবছিলাম যে আর কুমড়ো ফুল ফুটলেও সেটার বড়া করবো না, হয়তো একটা আধটা ফুটবে ফুল, সেটা আজকে আর বড়া করবো না, কারণ প্রত্যেক দিন খাওয়া হচ্ছে তো সেই জন্য। আজকেই দেখো টোটাল ছাদে পাঁচখানা ফুল ফুটেছে। এবার এত সুন্দর ফুলগুলো দেখে না ছাড়াও যায় না, টাটকা ঘরে ছাদে ফুটেছে, কোনো নোংরা নেই, তো এত মানে মায়া লাগছে। তো ভাবছি যে এগুলো তুলে নিয়ে যেয়ে ফ্রিজে পলিথিনের মধ্যে রেখে দেবো, তাহলে একদম টাটকা যেমনকে তেমন থাকে। আর কালকে করে নেব বড়া। তো ওগুলো আমি তুলে নেবো, আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কি সুন্দর ফুটেছে। আর আমাকে এবার সবজিগুলোও কেটে নিতে হবে, আমি নিচে যাই, গিয়ে সবজিগুলো আমি ছাদে নিয়ে এসেছি, নিচে বসে কাটতে ইচ্ছে করছে না, আমি সবজিগুলোকে এবার ছাদে নিয়ে আসি আর কাটাকাটি শুরু করি, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। আজকে ভাবছি ওই লাল শাক যেটা আছে না, লাল কালারের, ওই শাকটা ভাবছি যে সিদ্ধ করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখা মতো করব। আর মূলো কেটে রাখা আছে সরু সরু আলু ভাজার মতো, ওটাকে ভেজে নেব। আর মাংস আনতে গেছে মানে চিকেন, তো ওটাই করবো, আর ভাত, এইটাই করব ভেবেছি। তো চলো আমি কুমড়ো ফুলগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর আমি যাব নিচে। দেখো ফুলগুলো দারুণ না? দেখো আমি কাছ থেকে দেখাচ্ছি, এই দেখো একটা, এই যে এখানে একটা রয়েছে, এখানে একটা, তারপর ওখানে একটা, এই যে একটা, টোটাল পাঁচটা ফুটেছে। নিচে আরও ফুটেছে, বাট এতটাই উঁচুতে যে ওটা পারতে পারা যাবে না। এগুলোকে আমি পেড়ে নিয়ে চলে যাব নিচে। সবজি নিয়ে চলে এলাম ছাদে। তো চলো এবার কেটে নিই। আর এই যে শাকটাই বালতিতে রাখবো, আর বালতিতে ধুতে আমার খুব সুবিধে হয়, সেই জন্য বালতিটাও নিয়ে এলাম। তো চলো কাটাকাটি সেরে নিই। সবজি কাটা হয়ে গেছে, এবার আমি বাসনগুলোকে মেজে নেব। কালকে রাতে তো বাসন মাজা হয়নি, যেগুলো খাওয়া হয়েছিল আর কি, যা ঠান্ডা জল মাজা যায় না। তো এখন আমি বাসনগুলো চলো মেজে নিই, তারপর এই যে মাংস এনেছে মাংসটা ধুয়ে নেব। আদা রসুনটা আমি শিলেই বাটবো কাঁচা লঙ্কা দিয়ে, মানে কাঁচা লঙ্কাটাও বেটে নেব। আমি এগুলো শিলেই বেটে নিই। মিক্সির বাটা মশলা সত্যি অতটা টেস্ট হয় না যতটা শিলে বাটাটা হয়, সেই জন্য। তো চলো আমি আস্তে আস্তে করে বাসনগুলো মেজে নিই সব।
বাসন মোটামুটি আমার সব মাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ফার্স্ট করে দিয়েছি ভিডিওটা। আর এখানে আমার বরকে বললাম যে একটু মাটিটাকে কুপিয়ে দাও, তাহলে কি বলো তো মাটিতে একটু সার টার মিশিয়ে আমি রেখে দেবো আজকে। আর দেখি আজকে যদি পারি আজকেই গাছটা লাগিয়ে দেবো, বা টবেরগুলো আজকে লাগিয়ে নেব, আর কালকে এখানে মাটিতে গাছগুলো লাগিয়ে দেবো, মানে লঙ্কা চারাগুলো। তো দেখা যাক কি করি, আগে তো মাটিটা কুপিয়ে দিই, আর তারপর আমি মাটিটা ঠিকঠাক করে তৈরি করি সার টার দিয়ে, তারপর তো গাছ লাগানোর চিন্তা। তো চলো এবার ভেতরে যাই।
মাংসের আলুটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আর এই যে মাংসটা ঝোল করব, তো আমি দিয়েছি জিরে, ধনে আর হলুদ, লঙ্কা সবই গুঁড়ো, আর অল্প নুন, আর দিয়ে দেব অল্প কাঁচা সর্ষের তেল। বাস এই দিয়েই ম্যারিনেট করে আমি রাখি ঝোলের মাংসটা। আমার তো এটাতেই বেশি টেস্ট লাগে। আর পেঁয়াজ আদা রসুন বাটাও দেওয়া যায়, বাট ওটার থেকেও এটাই আমার বেশি ভালো লাগে এইভাবে করতে আর কি। তো চলো এটাকে আমি ভালো করে মেখে নিই, সব দেওয়াই আছে। মশলাটা বেটে নিয়েছি এই দেখো। আর এই যে গোটা গরম মশলাও বেটেছি। আর এখানে মূলো কাটা আছে, এটাকে ভেজে নেব। আর এখানে তো দেখো আলু মেখেই রেখেছি, দেখালাম, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এখানে মাংস ম্যারিনেট করা আছে, বেশ কিছুক্ষণ হয়েই গেল। তো চলো এবার আস্তে আস্তে রান্নাটা শুরু করি। ফার্স্টে মূলোটা ভেজে নিই। মাংসের মশলা কিন্তু কষা হয়ে গেছে, দারুণ কালার এসেছে।
আর এখানে বসিয়েছি এই যে শাকটা সেদ্ধ, ভাতটা শুধু বাকি রইলো, ভাতটা একদম লাস্টে বসাবো যাতে গরম থাকে, গরম ভাত খেতেই ভালো লাগে। তো চলো এবার আমি মাংসটা দিয়ে দেবো। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে মাংস কষা হচ্ছে, এখনও অনেক বাকি আছে, মানে ভালো করে কষতে হবে, কষার উপরেই মাংসটা হয় আর কি। তো দেখো রং বেশ ভালো এসেছে, মাংস পুরো কমপ্লিট, ঝোল ঝোলই থাকবে, ওটাই ভালো লাগে। শীতকালের দুপুর, হালকা হালকা রোদ, সাথে লাল মুরগির মাংসের ঝোল, আহ আর কি চাই। আর দেখো এখানে ভাত হচ্ছে, ভাতটা দেরি আছে। তো চলো এবার আমি একটু বাইরে যাই, বাইরে গিয়ে গাছ টাছগুলো একটু দেখি, মাটি ফাটিগুলো ঠিক করি, অনেক কাজ আছে, নইলে ওই যে কালকে গাছগুলো এনেছি ওগুলো লাগাতেই পারবো না, মাটিটা ঠিকঠাক রেডি না করলে না গাছগুলো হতে চায় না, সেই জন্য। তো মাংস হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি, আর ভাত হতে থাক।
আমি মনের খুশিতে এখানে গাছ লাগাচ্ছি। গাছগুলো লাগানো হয়ে গেলে আমি কিন্তু চলে যাব স্নান করতে, আর দেরি করব না, যথেষ্ট দেরি হয়েই গেছে। গাছটা লাগাতে আমার বেশ টাইম লাগলো, যতগুলো পেরেছি লাগিয়েছি, বাকিগুলো কাল আবার লাগিয়ে দেবো।
স্নান করা, পুজো দেওয়া সব হয়ে গেছে। আর আজকে অনেকটা দেরি হয়ে গেল, বুঝতে পারছো, পুরো রোদটা চলে গেছে, আর কালকে পুরো এখানে ছিল, তো প্রচণ্ড ঠান্ডাও লাগছে সেই জন্য। তো চলো ঝটফট খেয়ে নিই। এই দেখো আমার খাবারের শাকটা রয়েছে, দেখো মাংসটা দারুণ কালার হয়েছে, আর খেতেও ভালো লাগবে। আর আমাকে এখন না এরকম ঝোল ঝোল মাংসই ভালো লাগে, আগে খুব কষা ভালো লাগতো, কষাটা ভালো লাগে, বাট এরকম ঝোলটাও এখন খুব ভালো লাগে। তো চলো বেশি দেরি না করে এই যে দুজনেই খেতে বসেছি, চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি একটু যাচ্ছি ওই যে কাকিমাদের ঘরে, এই যে ব্যাগে কিছু জিনিস আছে ওগুলো দেবো, আর আমার কয়েকটা লঙ্কা নিয়ে আসবো, ওদের ঘরে প্রচুর লঙ্কা থাকে, তো কয়েকটা লঙ্কা নিয়ে আসবো সেই জন্য। তো চলো ওখানে গিয়ে আর ব্লগ করছি না, আমি যাই ঘুরে আসি।
কাকিমা আমাকে বলল যে এখানে একটা নার্সারি হয়েছে, দেখতে হবে। আমি বললাম হ্যাঁ চলো, গাছ দেখতে তো আমার খুবই ভালো লাগে, গাছের প্রতি একটা আলাদাই ভালোবাসা আছে আমার। তো চলে এলাম এদিকে, এটা আমাদের বাড়ির ব্যাক সাইডে, একটু দূরে, বাট খুব একটা দূরে নয়, ওই পাঁচ থেকে সাত মিনিট লেগেছে আসতে। বেশ ভালো লাগে এদিকটা, ফাঁকা ফাঁকা গাছ আছে, পুকুর আছে। পুকুরের কাছে গেলাম না, আর একটু আগাতে হতো, বাট আমরা এই নার্সারি দেখার জন্য এসেছিলাম, তাই নার্সারিই দেখছিলাম। তো দেখো এখানে অনেক রকমের গাছ আছে, আমি এত নামটাম জানি না। সব থেকে বেশি যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে গাঁদা গাছ, অনেক ছিল, অনেক গাঁদা গাছ। আর এখন শীতকাল, গাঁদা গাছ তো থাকবেই। তো চলো আর বেশি দেরি করব না, আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়েই এদিক সেদিক দেখেছি, মানে যা যা গাছ ছিল সব কিছুই দেখা হয়ে গেছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যেতে হবে। আর যাদের নার্সারি এটা তাদেরই বাড়ি। আর এই যে ইনি মোটামুটি গাছ টাছ সব কিছু ঠিকঠাক করছেন, যেগুলো শুকিয়ে গেছে বা কিছু। তো চলো এবার বাড়ি যাই।
গুড ইভিনিং বন্ধুরা, একটু শুয়ে পড়েছিলাম, ঘুরে এসে টেসে অনেক ঘোরা হয়ে গেছে, সেই জন্য এখন একটু খিদে পাচ্ছে। আটটা বাজে, অনেকটা লেটই হয়ে গেল, তো চা খাওয়া হয়ে গেছে, বাট এখন বানাচ্ছি এই যে চাউমিন। আমিও বানাচ্ছি, আমার বড় বানাচ্ছে, দুজন একসাথে বানাচ্ছি আর কি। ও কাটাকাটি করে দিল পুরোটা, আর আমি চাউমিনটা সেদ্ধ করলাম, আর তারপরে এই যে চাউমিন বানাচ্ছে ও। ও কিন্তু চাউমিনটা আমার থেকে ভালো মেশাতে পারে, মানে সবজি আর চাউমিনটা আমার থেকে ভালো মেশাতে পারে। আমি এই জায়গাটাই ফেল, কিন্তু ও খুব ভালো করে। তো চলো বানিয়ে ঝটপট খেয়ে নেই, খুব খিদে পাচ্ছে। গরম গরম চাউমিন রেডি, তো চলো খেয়ে নিই, যেহেতু এখন আটটা পেরিয়ে গেছে, এরপর নইলে রাতের খাবার খেতে পারবো না। আজকে রাতে কিন্তু আর সেরকম কিচ্ছু করছি না, ঘুগনি তো কালকে রয়েইছে, বলেছি নাকি মনে নেই, যাই হোক সেটা দিয়ে মুড়ি খাবো, কারণ এখন চাউমিন খাওয়ার পর আর খেতে পারবো না। তো চলো খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কালকের ব্লগটা শেষ করা হয়নি, মানে আর শ্যুট করা হয়নি। কালকে ওই খাওয়া দাওয়া করলাম, মানে চাউমিনটা খাওয়ার পরে এডিটিং করতে বসেছিলাম, আর দু দুটো ভিডিও এডিটিং করলাম, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এমন সময় সেভ করার জন্য বসিয়েছি যে সেই সময় খাবারও টাইম, তো খেতে বসে গেছি, সেই জন্য ফোনটা ইউজ করতে পারিনি। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি।